হ্যালো ক্রিয়েটিভ পিপল, আজকের ক্লাসে আমরা কথা বলবো Adobe Photoshop tools for graphic design. যেসব নেসেসারি টুলস আমরা ডিজাইন করার ক্ষেত্রে ফটোশপে ব্যবহার করি, মূলত সেগুলোই চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। ফটোশপ কি, ফটোশপ কেন ব্যবহার করা হয়, তো আমরা কিছু বেসিক জিনিস এখানে দেখব। নেভিগেশন টুলস, ইন্টারফেস, সেভের অপশন। তো ফটোশপ কি এবং কেন ব্যবহার করা হয়? আসলে ফটোশপ একটা ডিজাইন এবং ছবি এডিটের জন্য একটা সফটওয়্যার। এটা মূলত গ্রাফিক ডিজাইনের জন্য যেটা আমরা ব্যবহার করি সেটা হচ্ছে গ্রাফিক ডিজাইনের আরও অনেক ভাগ আছে, এখানে যা স্ক্রিনে দেখছেন তার বাইরেও আসলে ভাগ আছে। তো সেটা আরেকটু শর্ট করে ফেলি আমরা, সেটা হচ্ছে যে একটা ডিজিটাল ডিজাইন, একটা প্রিন্ট ডিজাইন। ডিজিটাল হচ্ছে যা কিছু আমরা স্ক্রিনে দেখি, এই এখন যা কিছু দেখতেছেন বা আমার এই কোর্সের যে থাম্বনেইলটা দেখবেন সেটাও সব কিছুই। আর প্রিন্ট তো বুঝতে পারতেছেন যা কিছু প্রিন্টে হয়। তো ফটোশপে আমরা মূলত ডিজিটাল জন্যই ডিজাইনগুলো করি, প্রিন্টের জন্য করা যায় না এমন না, বাট আমি পার্সোনালি প্রেফার করি অন্য একটা সফটওয়্যার অ্যাডোবি ইলাস্ট্রেটর। তো চলুন শুরু করা যাক কিছু বেসিক থেকে আজকের ক্লাস থেকে। তো এই হচ্ছে আমাদের ফটোশপ ইন্টারফেস। আপনারা হয়তো কেউ আগের ভার্সন ইউজ করতেছেন কিংবা কেউ নতুন ইউজ করতেছেন, তবে ভার্সন ভেদে এবং অপারেটিং সিস্টেম ভেদে আলাদা হবে। যেমন এটা আমি ম্যাকে ব্যবহার করতেছি, সেহেতু একটু আলাদা হবে, তো ব্যাপার না। আপনাদের হয় এরকম আসবে একটা হোম পেজ ইন্টারফেস, অথবা আপনাদেরকে সরাসরি এই ফাইল থেকে নিউ থেকে যেতে হবে, অথবা এই নিউ থেকেও যেতে পারেন, অথবা কিবোর্ডে কন্ট্রোল এল প্রেস করতে পারেন উইন্ডোজের জন্য, অথবা কমান্ড এন ম্যাকের জন্য। তো চলুন আমরা শুরু করি। তো কিবোর্ডে শর্টকাট কিংবা ফাইল থেকে গেলে আপনারা এরকম একটা আরেকটা ইন্টারফেস পাবেন, যেখানে আপনি সেভ করতে পারবেন সাইজ বা কিছু কিছু টেমপ্লেট, মানে সাইজের টেমপ্লেট এখানে দিয়ে দেওয়া থাকে, সেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, অথবা আপনারা চাইলে এখান থেকে ফাইলটার নাম দিতে পারেন, দেব ফটোশপ ওয়ান, যেটা সাইজ আছে আমরা ডিফল্টে ইউজ করি। তো এখানে পিক্সেল, ইঞ্চি, সেন্টিমিটার অনেক কিছুই পাবেন আপনি। তো পিক্সেল সাধারণত দেখা যাচ্ছে যে ডিজিটালের ক্ষেত্রে আমরা ব্যবহার করি। তো এরপরে আরেকটা রেজলিউশন আসে বাহাত্তর ডিজিটালের জন্য, প্রিন্টের জন্য আমরা তিনশো ব্যবহার করব। সেগুলো আমরা পরবর্তীতে দেখলেও দেখতে পারি, তবে যেহেতু এটা আমাদের শুধু টুলসের উপর সীমাবদ্ধতা, আমরা এত দূর না যাই।
এরপর আছে আপনার কালার মোড, এটা একটা ইন্টারেস্টিং, আট জিবি অথবা সিএমওয়াইকে। এটাও আমাদের সেই ডিজিটাল কিংবা প্রিন্টের ক্ষেত্রে ব্যাপার, তো আমরা আপাতত আট জিবি রাখি, এটা ডিজিটালের ক্ষেত্রে হয়। আর এখানে হচ্ছে কিছু বিটের হিসাব আছে, eight bit, sixteen bit, thirty two bit. তো এগুলো নিয়ে আপাতত হচ্ছে যে আপনার এত মাথা ঘামানোর দরকার নেই, এগুলো আসলে কালারের শেড, I think দুইশো কতটা জানি এটার একটা কালারের শেড হয়। তো যাই হোক এরকম চলতে থাকে। তো মূলত আট বিটই হয়, বেশি বিট এগুলো ফাইল একদম অবস্থা খারাপ হয়ে যায়, লোড নিতে পারে না। ডিফল্ট হিসেবে এখানে হচ্ছে ব্যাকগ্রাউন্ড আমরা দেখব ক্যানভাসটা নেওয়ার পর, সেটা হোয়াইট হইতে পারে, ব্ল্যাক হইতে পারে, কালার হইতে পারে, একটা ট্রান্সপারেন্ট, ট্রান্সপারেন্ট মানে হচ্ছে স্বচ্ছ, যেমন আমাদের যে গ্লাসটা দেখতেছেন এটার ভিতরে আমার চোখ দেখা যাচ্ছে এরকম, এটাকে বলে ট্রান্সপারেন্ট স্বচ্ছ। তো যাই হোক, বাদ বাকি এত কিছু আপনার দরকার নাই, জাস্ট ক্রিয়েট দিবেন। উইন্ডোজ ক্ষেত্রে হয়তো আপনার পাশে থাকবে, যাই হোক দিয়ে দিলেন। এরপর ক্যানভাস আসার পর এটাকে হচ্ছে আমরা যেটা বলি ক্যানভাস। তো এখানে আছে আমরা কিছু কিছু টুলস এখন দেখব, বেসিক টুলস। তো সর্বপ্রথম যেটা দেখব সেটা হচ্ছে যে আপনার এইখানে উইন্ডোজের ক্ষেত্রে হয়তো এখানে থাকবে। যাই হোক, আমার মাউসের কার্সারটা লক্ষ্য করেন, এই যে এটা আমার কার্সার। তো এটা যখন এই যে উপরে লক্ষ্য করুন, এখানে কিছু হচ্ছে মেনু বার দেওয়া আছে, মানে ফটোশপ সফটওয়্যারটার এখান থেকে আপনার সেটিং টুলসের যাবতীয় সেটিং আপনারা এখান থেকে নিতে পারবেন। আবার এর নিচে আর একটা আছে, এই যে এটা, এটাকে বলা হচ্ছে অপশন বার। এটা হচ্ছে আপনার বিভিন্ন, এই বাম পাশেরটা এটা হচ্ছে টুলস বার। তো এই টুলসের প্রত্যেকটা টুলসের ক্ষেত্রে এটা আলাদা আলাদা, এর যে আরও অপশন আছে এটাকে ভালোভাবে আরও কাজ করানোর জন্য সে অপশনগুলো এখানে আপনি পাবেন। এগুলো আমরা ধীরে ধীরে দেখব। এ পাশে কিছু হচ্ছে আপনারা প্যানেল পাবেন, এই সবচেয়ে ইম্পর্টেন্ট ফটোশপের ক্ষেত্রে লেয়ার প্যানেল। এবারে কালার, সোয়াচ, গ্রেডিয়েন্ট, যাই হোক এগুলা আমাদের এত কিছু দরকার নেই, আপাতত লেয়ারটা দেখেন। আর এই যে সাদা যে অংশটুকু, এটা ফটোশপের ক্ষেত্রে এটাকে আমরা বলি ক্যানভাস। তো ওকে, এবার আমরা কিছু নেভিগেশন টুলসে যাব, যেমন এই হ্যান্ড টুলস, জুম টুলস। এই যে দেখেন, সব এখানেই যাই, এটাকে বলে মুভ টুল। এটার কাজ হচ্ছে মুভ করা। এটা আমরা আরও কিছু কাজ দেখবো, আপাতত আমরা নেভিগেশনটা দেখি। তো ক্যানভাসের ক্ষেত্রে আমরা যখন ডিজাইন করি, দেখা যায় যে অনেক সময় আপনার অ্যালাইন করার জন্যে বা একটু ভালো করে চেক করার জন্যে আমাদেরকে একটু ডিটেলসে দেখতে হয়, জুম করে দেখতে হয়। তখন আমরা এভাবে জুম করি অথবা জুম আউট করি, যেভাবে আসলে আমার দরকার পড়ে। এটা আপনার কাজ করতে করতে বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে এখানে একটা টুল আছে, জুম টুল। তো টুলটা নিয়ে আপনি সরাসরি এভাবে ধরে যদি দেন সে জুম হবে, আর যদি এভাবে মাউসটা বাইরের দিকে নিয়েছেন তাহলে জুম আউট হয়ে যাবে, অথবা কন্ট্রোল প্লাস দিয়েও আপনারা জুম ইন করতে পারেন, অথবা কন্ট্রোল মাইনাস দিয়ে জুম আউট করতে পারেন, অথবা মাউসের যে কার্সরটা আছে গোল যেটা ঘোরে আর কি, সেটা দিয়ে আপনারা চাইলে অল্টার চেপে বা ম্যাকের ক্ষেত্রে অপশন চেপে যদি সামনের দিকে দেন তাহলে এটা জুম ইন হয়ে যাবে স্ক্রল বারটা মাউসের। আবার হচ্ছে পেছনের দিক দিলে জুম আউট হয়ে যাবে। আবার এটা মনে করেন যে এর অরিজিনাল সাইজে যদি আমরা ক্যানভাসটা চাই তাহলে কমান্ড জিরো দেবো আমরা, অথবা কন্ট্রোল জিরো দিলে এটা আগের পজিশনে চলে আসবে। এরপর হ্যান্ড টুলের কাজ হচ্ছে কি, অনেক সময় দেখা যায় যে জুম করলে এইভাবে হচ্ছে যে মুভ মুভ করে দেখতে হয়, অথবা অনেক ডিজাইন আছে যেমন কার্সর ডিজাইনের ক্ষেত্রে এরকম জুম ইন অনেক সময় করে ডিজাইন থাকার পর মুভ করতে হয়, তো এটাই ক্ষেত্রে বিশেষ করে হেল্প করে। আর একটা এটার শর্টকাট হচ্ছে, সেটা হচ্ছে আপনি যদি স্পেস বার চাপেন আপনার কিবোর্ডে তাহলে এটা হচ্ছে হ্যান্ড টুলে আপনার ক্যানভাসটাকে মুভ করাবে যেদিকে আপনি চাচ্ছেন। তো এই গেল নেভিগেশন বার। এরপর আমরা ফটোশপের সবচেয়ে যে ইম্পর্ট্যান্ট ব্যাপারটা, যেটা ছাড়া আসলে কাজ করা খুবই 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 মুশকিল হয়ে যাবে, যদিও সব কিছুই ইম্পর্ট্যান্ট, বাট যেমন ধরে না কিছু জিনিস আসলে খুব বেশি ইম্পর্ট্যান্ট আমাদের লাইফে, যদি সব কিছুই, তো সেরকম সেটা হচ্ছে এই যে লেয়ার প্যানেল। তো এখানে আমরা লেয়ার যেভাবে এখানে দেখেন যদি আসেন আপনি ডান পাশে যে কোনো এখানে প্লাস চিহ্ন দিলে আপনি একটা লেয়ার নিতে পারবেন। লেয়ার বলতে কি, মনে করেন আমরা যে ক্যানভাসটা নিচ্ছি, আপনি যদি কখনো ছবি আঁকেন বা খাতা নেন, ওই খাতার উপর আর একটা পেপার নিয়ে নিলেন আপনি, বা ডিজাইন করার জন্য আর একটা হচ্ছে পেপার নিয়ে নিলেন। এখানে কাগজটার উপর আপনি এখন যা কিছুই চান করতে পারবেন। তো এটা চাইলে আমি আবার যদি যেমন হচ্ছে আমি ছুঁড়ে ফেলে দেবো, লাগবে না আমার পেপারটা। শুধু দেখা যায় যে আমরা যারা আঁকা আঁকি করে ওরা ক্লিপ থেকে খুলে ফেলে, তো আমরা খাতায় যদি একটা এক্সট্রা বা এ ফোর পেপার নিই সেটাকে আমরা আলাদাভাবে রাখবো। তো এইখানে দেখেন একটা চোখের মতো আইকন আছে, ঠিক আছে না? এইটা আপনারা সহজেই এই যে এই লেয়ারটা বন্ধ হয়ে গেল। এইখানে যা কিছু কাজ করবেন এটা সব শুধু এই লেয়ারেই থাকবে, এই যে এখানে থাকলো। আবার নেক্সটে যদি নেই আর একটা, এই কাজটা শুধু এখানেই থাকলো, হ্যাঁ এই লেয়ারে।
আবার এখান থেকে আপনারা চাইলে রাইট ক্লিক করে কালার চেঞ্জ করতে হয়। দেখেন কালার, এখানে গিয়ে কালার দিতে পারেন। অনেক সময় দেখা যায় যে কাজ করতে গেলে আমাদের লক করতে হয়, এগুলো আরও অনেক কিছু আছে, শুধু বেসিক লকটা দেখেন আপনারা আপাতত। লক করলে এটাকে আপনি আর নাড়াইতে পারবেন না। এই পিছনে দেখেন, পিছনের লেয়ারটা নড়তেছে, এটা যদি অফ করে দিই, হ্যাঁ এটা নড়তেছে না, কিন্তু যদি লকটা খুলে দেন আপনি নড়তেছে। আর যেটা দিয়ে নড়াচ্ছি আমরা সবচেয়ে ইম্পর্টেন্ট আর একটা টুল, সেটা হচ্ছে মুভ টুল। এই যে এটা আপনারা শুরুতেই পাবেন, এখন একটা আর্টবোর্ড টুল পাওয়া যায়, যাই হোক আবার আগের ভার্সনে শুধু মুভ টুল পাবেন। তো এটা দিয়ে মুভ মানে হচ্ছে আপনি ডিজাইনের যে কোনো এলিমেন্ট যে কোনো জায়গায় প্লেস করতে পারবেন, নিতে পারবেন। মুভ টুল এটারই নাম। আপনি চাইলে যদি এখান থেকে লেয়ার নাও নিতে চান, সেক্ষেত্রে আপনাকে শিফট কন্ট্রোল এন দিলে আপনার একটা লেয়ার অপশন পাবে, নাম দিতে পারবেন, কালার দিতে পারবেন। মোডটা আমরা পরে দেখব, আর অপাসে এগুলো পরে দেখব। তার একটা লেয়ার আপনি নিতে পারবেন। নামে যে ব্যাপারটা দেখলাম ওখানেও আপনার নাম সেট করতে পারবেন, অথবা এর উপর যদি ডাবল ক্লিক করেন এখানে গিয়েও আপনারা এটার একটা স্পেসিফিক নেম দিতে পারবেন। এগুলো ফাইল সাজানোর ক্ষেত্রে কাজে লাগে। আপনারা যেমন কাউকে যখন সোর্স ফাইল দিবেন, অর্থাৎ মেইন এডিটেবল ফাইলটা, এটা নিয়ে আমরা একটু পরে কথা বলবো। অথবা দেখা যাচ্ছে যে স্টক সাইটে সাবমিট করতেছেন, তখন আসলে ফাইল নেম করাটা খুব জরুরি হয়ে পড়ে, কারণ এতে করে খুব সহজেই আপনার যে কেউ চাইলে আপনি এই ফাইলটা কাউকে পাঠাইলেন, খুব সে ইজিলি খুঁজে পাবে কোথায় কী আছে। এডিট করার জন্য তাকে আসলে অত ঝামেলায় যেতে হবে না। তো এটা নাম করা যায়। এরপর আপনি চাইলে এটা এখান থেকে আপনার কিবোর্ড থেকে ডিলিটও করতে পারেন, বা ব্যাক স্পেস দিয়ে আপনি ডিলিটও করতে পারেন, এটা আপনার সুবিধা। আবার এইখানে ডিলিট আছে, ইয়েস দিতে পারেন, ডিলিট হয়ে যাবে এটা। আচ্ছা, এরপর আর কিছু এখানে হচ্ছে শর্টকাট আছে আপনার, সেটা হচ্ছে যে আপনি কোনো কিছু এটা এখান থেকে এই কারণে দেখাচ্ছি কারণ এই তিনটা সেটিং দেখা যাচ্ছে যে মোস্টলি এই দুটাই লাগে, এটাও লাগে, বাট ওটা ম্যানুয়ালি করি আমরা। এই দুটো দেখা যায় যে আমরা কিবোর্ড শর্টকাটে করি। তো এই দুটার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের যেটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে প্রত্যেকটা ভার্সনে আলাদা আলাদা থাকে মোটামুটি। তো এটা আপনি আপনার মতো করে দেখে নেবেন। তো আমার ক্ষেত্রে হচ্ছে কন্ট্রোল জেড, যে আমি এই যে এই চেঞ্জটা করতে যাচ্ছি, চেঞ্জটা করলাম, এটা আগের অবস্থায় নিয়ে যাবো। কন্ট্রোল জেড যদি দিই, দেখেন লেয়ারটা আবার দেখা যাচ্ছে। এই গেল লেয়ার প্যানেল। তো আমরা এখন পর্যন্ত তিনটা টুল আলোচনা করলাম এখানে, move tool, hand tool, zoom tool এবং একটা প্যানেল, এখানে লেয়ার প্যানেল আমরা আলোচনা করলাম। চলুন এবার কিছু প্র্যাকটিক্যাল কিছু দেখা যাক এর উপর।
যে যখন আমরা ডিজাইন করি সাধারণত সেক্ষেত্রে কীরকম হয়। তো এখানে আমার একটা পুরোনো আমি ডিজাইন নিচ্ছে যেটা আমি করছিলাম। তো এই এখানে আপনার মুভ টুল, মুভ টুলের ক্ষেত্রে এই যে যখন আপনি ডিজাইন হওয়ার পরে গিয়ে দেখেন সব কিছু এখান থেকে মুভ করতে পারবেন আপনি ডিজাইনের। আবার কন্ট্রোল জেড দিয়ে আমরা আগের অবস্থানে যাচ্ছি। এরপর আসি যে আপনার জুম টুল, আমি কিবোর্ড থেকেই করতেছি এটা, কিবোর্ড আর মাউস দিয়ে। দেখেন এই যে দেখেন ছোটো ছোটো এলিমেন্টগুলো যখন আমি করব, এগুলো যখন আমি অ্যালাইন ঠিক করতে যাব, তো এই অ্যালাইনটা যখন ঠিক করতে যাব এটা কিন্তু দেখা যাচ্ছে যে আমার এত দূর থেকে হ্যাঁ হবে, এই সিলেকশন করে একটু টাফ বা লেয়ার প্যানেল থেকে আমি সিলেকশন করতে পারি। তো যখন জুম করে নেব তখন এটা আসলে আমার জন্য বেশি ইজি। তো আমি একটু করে আসলে অ্যালাইনগুলো করতে পারি এরকম। তো এই অথবা অনেক সময় দেখাচ্ছে যে আমার এইখানে একটু হ্যাঁ হয়তো মাপের সমস্যা আছে, যেটা আমি এই ডিজাইনটা যারা আছে অলরেডি দেখে বুঝতে পারবেন যে এখানে আসলে ওই মাপটা নিতে একটু আমাকে জুম করে ম্যানুয়ালি ঠিক করতে হয়েছে। তো এরপর আসি যে যখন হ্যান্ড টুল দিয়ে এই যে আপনি এ পাশ থেকে এ পাশ যাচ্ছেন, এ পাশ থেকে এ পাশ যাচ্ছেন, আপনার যেভাবে সুবিধা। এই আর এই হচ্ছে লেয়ার, হ্যাঁ আমার সবগুলো গ্রুপ করা আছে, এখানে আরও কিছু ডিজাইন আছে সেগুলোতে আমরা না যাই। এই যে প্রত্যেকটা এখানে আলাদা আলাদা এলিমেন্ট আছে, যদি এগুলোর নাম ওভাবে ঠিক করা হয়নি, আমরা দেখব পরবর্তীতে সব কিছু। তো এই গেল আমাদের টুলসের কাজ। তো এরপর আসুন আমরা কিছু প্র্যাকটিক্যাল কিছু করি, আপনাদেরকে কিছু এক্সারসাইজ দিই যেটা আপনারা করতে পারেন শেখার জন্য। ওকে, এগুলো আমরা হাইড করে দিই, এটা লেয়ার নেই। তো এই যে এখানে টুলবারে আসবেন, হ্যাঁ একটা রেক্টেঙ্গুলার টুল নেবেন, এই যে দিবেন, দিয়ে এই যে অপশন বার দেখাইলাম, এখানে স্টপ হয়ে আছে, থাকলে কেটে দেবেন। তো এই কালারটা নিয়ে নিয়ে আমরা আপাতত এগুলো কালার টালার দেখাতে হবে আপনাদেরকে, জাস্ট প্র্যাকটিসের জন্য আমি কিছু দিচ্ছি যাতে আপনারা প্র্যাকটিস করে গ্রুপে সাবমিট করতে পারেন। গ্রুপের লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে যুক্ত হতে পারেন। সেখান থেকে আমি আপনাদের কাজ দেখব, সেখান থেকে আমি আপনাদেরকে হেল্প করব। আচ্ছা এটা একটু নিয়ে নিন। আচ্ছা এইখানে যদি আপনি এই যে রেক্টেঙ্গেল টুলে আসেন, এই যে এখানে একটা ইলিপস টুল আছে, এটা আপনি নিলে বা ট্রায়াঙ্গেল আছে যেটা আপনার ভালো লাগে নিলে এটা একটা অটোমেটিক শেপ এখানে নিয়ে নিবে। এটার একটা সবচেয়ে বড় সুবিধা। হয়তো আমার মার্কেট টুলে দেখানো উচিত ছিল, তাহলে হয়তো একটু বেশি ভালো হতো লেয়ারটা। আচ্ছা তো এই গেল আলাদা আলাদা আমাদের লেয়ার। হ্যাঁ এটার কালারটা একটু আমরা চেঞ্জ করে নেই।
ওকে, এই যে দেখেন এটার উপর এই যে দিলাম, এটার নিচে চলে গেল লেয়ার, মানে একটা কাগজের উপর একটা দিলাম, যেহেতু এটা শুধু এতটুকু অংশ জুড়েই আছে এই জন্য এতটুকু হচ্ছে ওভারল্যাপ হচ্ছে। তো এরপর আপনি আপনার মনে করেন ডিজাইন কমপ্লিট হইলো, এটাকে আপনি সেভ করবেন কি করে বা দেখাবেন কি করে মানুষকে। তো সেক্ষেত্রে আসে আপনারা হচ্ছে মেনু বারে আসবেন ফাইল থেকে, এই যে আপনাদের এখানে দেখেন save, save as, save a copy, export, অনেক অপশন আছে। তো এইসব চারটা অপশনেই আমরা এক্সপোর্ট করতে পারি। তবে আজকে আমরা বেসিকটা দেখব, ঠিক আছে না? তো এটা হচ্ছে সেভ এ কপি। তো আপনার যদি আগের ভার্সন হয় এটা একটু ডিফারেন্ট হবে, আপনারা একটু দেখে নেবেন অথবা সেভ অ্যাজ দিতে পারেন, আপনার আগের ভার্সনে সেভ অ্যাজই হয়ে যাবে। তো আমি সেভ কপি দিচ্ছি, দিলে এই যে এইখান থেকে আপনাদের হয়তো একটু ডিফারেন্ট হবে, সরাসরি আপনাদের এত কিছু হবে না। কোথায় রাখতে চান এই যে তারও একটা অপশান আছে এখানে, কোন ফোল্ডারে রাখবেন। আপনাদের উইন্ডোজের ক্ষেত্রে হয়তো একটু ডিফারেন্ট হবে। এরপর দেখেন এখানে কিছু ফরম্যাট আছে, এই যে ফটোশপ শর্টকাট, এটা হচ্ছে পিএইচডি ফরম্যাট। তো এই ফরম্যাটটা যদি আপনারা রাখেন সেক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে যে এই ফাইলটা যেমন আছে তেমনই থাকবে, আপনি যে কাউকেই পাঠান পৃথিবীর, ও ফটোশপে অন করে এই ফাইলটা আবার ওখান থেকে এডিট করতে পারবে, মডিফাই করতে পারবে। আর কাউকে আমরা যেমন জেপিজি যে শুধু ছবি দেখি স্টিল ইমেজ হিসেবে, সেক্ষেত্রে এই যে জেপিজি আপনাকে সেভ করে দিতে হবে। আর একটা হচ্ছে যে পিএনজি, আপাতত এই তিনটা দেখেন, এই যে পিডিএফ সেভ করা যায়, হোক আপাতত জেপিজি দেখেন শুধু করে এখানে সেভ দিলে এই যে এখানে একটা রেজুলেশন, বেশি রেজুলেশন হলে বেশি ক্লিয়ার দেখা যায়, এত কিছু তো আমরা না যাই। আপনি বারো রাখতে পারেন, দশ রাখতে পারেন, আট রাখতে পারেন, মোটামুটি স্ট্যান্ডার্ড কোয়ালিটি এগুলো। এরপর আপনি সেভ দিতে পারেন, দিলে সেই লোকের ওকে দিলে আপনি সেই লোকেশন অনুযায়ী সেভ হয়ে যাবে। তো আপনারা আপনাদের এই প্র্যাকটিসটা আমার সাথে শেয়ার করতে পারেন আমার গ্রুপের জয়েন করে, it's free. তো এই গেল আমাদের বেসিক ইন্ট্রোডাকশন। তো নেক্সট ক্লাসে আমরা হচ্ছে সিলেকশন টুলস দেখব। এরপর আমরা ধাপে ধাপে যেগুলো টুলস আসলে ডিজাইনের জন্য লাগে সেগুলো আমরা দেখতে থাকব। তো প্র্যাকটিস করতে থাকুন, শুরু হবে আপনার গ্রাফিক ডিজাইনের পথে ছোঁয়া। Thank you.